তোমার ফুয়ারে তুমি দিন শিক্ষা করিবার বলে একখান উপায় আছে। ইয়া নইলে তোমার তোর সর্বপ্রথম তুই যে স্ত্রীরে যে মহিলারে বিবাহ করিবা, এ বিবাহ করিবা এ মহিলার কাছে করিব। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, তুনকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন। আই লম্বা সুরা ব্যাখ্যা না বুঝো, চার নম্বর ব্যাখ্যা দিয়া আছে নাম লিখি তোমারা মায়া পয়েন্টর বিবাহ করিবা, ও মায়া মায়া পয়েন্ট দে মায়া পয়েন্ট তুমি কি কি আছে, দিন আছে, কিন্তু সম্পদ চাইরে সুন্দর চাইরে বংশ চাইরে বিবাহ নগর্য। চার নম্বর গান ধর, এ চার নম্বর গান ব্যতীত ধর ও মায়া এবার দিনও আছে, কিন্তু কি আছে, সম্মত আছে, মালও আছে, ওর বংশ বালা নূর আলা নূর, ফনা আপত্তি নেই। দিন না তাকলের পর অপর দিন থাকে, মালও আছে, সম্পদ আছে, সুন্দর আছে, বংশই বালা, কিন্তু দিন আছে, তখন নূর আলা নূর, উত্তম উত্তম উত্তম। কিন্তু ও তিনিয়ার নাই, মাত্র দিন আছে, থইবারে বিবাহ করা ফলফারে বিদা তোমার বিবাহ আমার সফল হইব, তোর বা তিয়া ডাকা তোমার দুনিয়ায় সফল পরকালে সফল। এখন তো আরা বিবাহ করি যার আমার সম্পদ, যার মা টিয়া পয়সা বিধি দে, যার গত্র বেশি দিবে সুন্দর বেশি, দিন না হলে কেন স্যার তুই তো সর্বপ্রথম তো ভুল করছ। ওর পরস্পর তুই দিনদার মায়া বিবাহ করার সাথে সাথে তোমার করণীয় লিখি তুই বিবাহ করিবার সম্বাদে নাচ গান নাম বাসানা জির আছে শরীয়ত বসির কালা দিন হাস আছে, এর তো তোমার তো বাসা করিব আর তার বাড়াই দিলি দে তোমার পর কি আল্লাহ ভালো হইব। এটা ওখানে নিয়ম কানুন আছে, পদ্ধতি অনুযায়ী আছে। যেমন সর্বপ্রথম তোমার তুমি যে সময় স্বামী স্ত্রী তোমারা যখন মিলিবা এ সময় তোমার লাগান করণীয় আছে, কিছু দোয়া নিয়ম কানুন মসনুন দোয়া আছে, তোমার কি করা করিব, ই ফরা করিব। সর্বপ্রথম তোমার লাগান করণীয়, তুমি দেশ মাঝে তোমার স্ত্রীর মিলিবা, মিলিবার আগে আগে ওর কাপড় খুলিবার আগে আগে তোমার লাগবে একটা হাজ আছে, আনন্দ দোয়া ফলা করিব। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিব শাইতান মা রাযাকতানা। আমার কথা বুখারী শরীফ এটা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, ক্বালা বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবানা শাইতান ওয়া জান্নিবাশ শাইতান মা রাযাকতানা। এরমা দোয়া করিবা, এরমা দোয়া করতে হইলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফাইন্নাহু আই ইউকাদ্দারা বাইনাহুমা ওয়ালাদুন ফি যালিক। এদিন যদি তোমার মাঝখানে যদি কোনো সন্তান যদি কি জন্ম হইয়ে হইলে এ সন্তান ইবা মনতে লাম ইয়াদুররুহু শাইতান, আবাদান, শয়তানে হনতে এটা ক্ষতিগ্রস্ত করিতে পারিব বা হনতে খারাপ খোয়া নইব, অর্থাৎ বালা সন্তান হইব। এদিন যদি জন্মগ্রহণের দ্বারা তোমার যদি কি সন্তান হয়ে দইলে এ ফুয়াইবার শতান হনতে হত্যা করি, শতান হনতে নোকসান করিতে পারিব, এ ফুয়াইবা হনতে অবাধ্য নইব, এ ফুয়াইবা হনতে নাফারমান নইব, এ ফুয়াইবা হনতে হন উলমা কারাম কল হন মানুষের বিয়া দাখিল করিব। তুই সর্বপ্রথম বলতে বলতে গজ্জ টিয়া চাই মাল চাই সুন্দর চাই বিয়া গজ্জ। ইয়ার পরে দ্বিতীয় নম্বর তুমি করণীয় করত দিন নচাই বিয়া করতে হয় ইং গরম। দ্বিতীয় নম্বর করণীয় লিখে তুমি বিবাহ করিবা দে গরমের স্থান সর্বপ্রথম তুমি যদি বালা আচরণ করি ওর যদি এর গান বাজানা বেকুসারি ওর যদি তুমি যদি বিবাহ করতে শরীয়ত অনুযায়ী তোমার সন্তান হনতে কি নয়তো বিয়াদব নয়তো, তোমার সন্তান হনতে অবাধ্য নয়তো, তোমার সন্তান নেককার হইতো, তুমি দুনিয়াতে শান্তি পাইতা পরকালে শান্তি পাইতা। ইয়ার পরে তৃতীয় নম্বর করণীয় দেশ মাঝে তোমার কোন বীজ আবার আগে আগে তোমাকে দোয়া করিবা, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানি নাসিবা, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানি নাসিবা। এ দোয়া ইবা করে পর্যন্ত ধরে বীজ এবার আগে আগে তোমার সন্তান হনত নাফরমান নইব। ইয়ার পরে চার নম্বর করণীয় দেখি তুই যে সময় বীজ হয়ে যাবে, তুমি যে তুমি মিলি ফেলাইবা এই সময় তোমার করণীয় দেখি আলহামদুলিল্লাহিল্লাযী খালাকা মিনাল মাই ফাজআলাহু নাসাবান ওয়া সিহরা ওয়া কানা রাব্বুকা কাদীরা। কোন আলামত ফুস করছেন না।